স্বাগতম। আজ আমরা আলোচনা করব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশের সাম্প্রতিক সাফল্য নিয়ে। জুলাই অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার স্থিতিশীলতা ফিরিয়ে এনেছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বাজার সিন্ডিকেট ভাঙা এবং রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি সবই এই সরকারের উল্লেখযোগ্য সাফল্য। ঈদ উল ফিতরের সময় দেশের মহাসড়কগুলোতে ছিল না কোনো যানজট। হাইওয়ে পুলিশ ও প্রশাসনের তৎপরতায় জনগণ নির্বিঘ্নে ঘরে ফিরেছে, যা গত চল্লিশ বছরের নজিরবিহীন। চীন ও ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার হয়েছে। মিয়ানমার এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফিরিয়ে নিতে সম্মত হয়েছে। এসবই ডক্টর ইউনূসের কূটনৈতিক দক্ষতার ফল। সামাজিক মাধ্যমে জনগণ ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ। অনেকেই চান তিনি আরও অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকুন, যাতে দেশের উন্নয়ন অব্যাহত থাকে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের এই অগ্রগতি আমাদের গর্বিত করে। তার দূরদর্শী নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে নতুন সম্ভাবনার পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।